নিজের উপর হামলাকারীকে ক্ষমা করে দৃষ্টান্ত স্থাপন করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। দুই হাজার তেইশ সালে হওয়া বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট কেন্দ্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ ফয়জুল করিমের উপর হামলাকারী এক ব্যক্তিকে আটক করে পুলিশে দিয়েছিল স্থানীয় জনতা। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর বান্দ রোড ওয়াবদা কলোনি থেকে হামলাকারী যুবক স্বপনকে স্থানীয়রা আটক করেন। দুই হাজার তেইশ সালের বারোই জুনের বরিশাল সিটি নির্বাচনে মেয়র প্রার্থী ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। ভোটকেন্দ্র থেকে এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে এমন খবর পেয়ে ভোটের দিন দুপুরে নগরীর হাতেম আলী কলেজ চৌমাথা এলাকার সাবেরা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে যান তিনি। এ সময় তিরিশ থেকে চল্লিশ জন লোক নৌকার স্লোগান দিয়ে মুফতি ফয়জুল করিমের উপর হামলা করলে রক্তাক্ত জখম হন প্রার্থী সৈয়দ মুফতি ফয়জুল করিম ও তার ছেলে।
কেন এবং কি কারণে এই হামলার শিকার হলেন?
ইসলামী আন্দোলনের কর্মীরা জানান, এই ঘটনার পর দীর্ঘদিন পলাতক থাকার পর গত সোমবার অভিযুক্ত স্বপন গোপনে নগরীর ওয়াবদা কলোনিতে আসেন। এই খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয়রা তার বাসায় গেলে স্বপন সুযোগ বুঝে পালানোর চেষ্টা করলে স্থানীয় জনতা স্বপনকে আটক করে পুলিশে সোপর্দ করে। তবে এই ঘটনায় পুলিশি হেফাজতে থাকা স্বপনকে ক্ষমা করে দেন হামলার শিকার হওয়া মুফতি সৈয়দ ফয়জুল করিম।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আজকে ওনাকে ধরার পরেও আজকেও আমার শাইখের ওই একই কথা,
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।
আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দিতে পারে তা আমি কেন পারবো না? আমি ওনাকে ক্ষমা করে দিছি, তোমরা ওনাকে ক্ষমা করে দাও, তোমরা তো যার যারিতে চলে যাও। এখন আমরা আমার শাইখের নির্দেশ আসছে, আমরা এখন চলে যাবো ইনশাআল্লাহ।
মুফতি ফয়জুল করিমের উপর হামলা করে তাকে রক্তাক্ত করার পরেও আসামিকে নিঃশর্ত ক্ষমা করে দেয়ায় তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন পুলিশের হাতে আটক হওয়া স্বপন চন্দ্র দাসের বড় ভাই রিপন চন্দ্র দাস।
হুজুরের প্রতি আমি সালাম, অনেক কৃপা, কারণ হুজুর যেটা করছে, সাধারণ ক্ষমা করছে, এটা সে কত বড় মানুষের পরিচয় করছে। তার বাবার আমি যতটুকু ভালোবাসি সে সে শ্রদ্ধাটা আমার কাছে চলে আসছে তার প্রতি।
এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও জানিয়েছেন, মুফতি ফয়জুল করিমের পক্ষ থেকে আসামিকে ছেড়ে দেওয়ার অনুরোধ করা হয়েছে। তবে আসামির বিরুদ্ধে অন্য কোনো মামলা আছে কিনা সেটি খতিয়ে দেখছে পুলিশ। তিনি নির্দোষ হলে তাকে ছেড়ে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। Sabbir Khan, B H S news, Barishal.